Conditioned mind. What is conditioned mind? একটা একটা গল্প বলি। অনেক আগে, লেট নাইনটিসে, আর্লি টু থাউজেন্ড, আমাদের একটা থিয়েটার দল ছিল, ড্রিম থিয়েটার। তার এক ভীষণ ইম্পর্ট্যান্ট একজন মেম্বার নীলাদ্রি, অনেকগুলো প্রজেক্ট অভিনয় করেছে। ও খুব ভালো আঁকতো। আমার ওপরের থিয়েটারের ঘর যেটা, সেইটা পুরো দেওয়ালটা গ্রাফিটি করা, নানা রকম আঁকা ও, এবং কোথাও গিয়ে কীভাবে কাজে লাগে, মানে কোথাও গিয়ে কুড়ি বছর পরে তারই ইন্সপিরেশনে আমার এই ঘরের দেওয়ালে এসব আঁকিবুকি করা, হঠাৎ ওই ইন্সপিরেশনটা কুড়ি বছর পরে পেলাম। এনিওয়ে, তো একদিন আমাদের সেদিনকে বোধহয় এখানে থাকা হয়েছিল রিহার্সালের পরে, তো সকাল থেকে রাত্রি অবধি রিহার্সাল হয়েছিল। তো সকালে লাঞ্চটা মা স্পন্সার করেছিল। তো ভাত তরকারি চিকেন খেয়ে ডালটা লাস্টে রেখে দিল, ডালটা খাচ্ছে। আমার বেশ অবাক লেগেছিল এবং মানে মনে মনে হয়েছিল, বলেও ছিলাম, সেটা নিয়ে টিজও করেছিলাম যে অদ্ভুত অদ্ভুতের ব্যাপার, ডাল লাস্ট খায়। এবং সেটার কনক্লুশন হয়েছিল, হ্যাঁ বেটা বাঙালের এরকম করে। এই গল্পটা এই কারণে বললাম যে আমার Conditioned Mind, আমার অভ্যেস কি যে প্রথমে ডালটা দিয়ে ভাতটা খাওয়া, তরকারিটা খাওয়া, তারপর লাস্টে আমিষটা খাওয়া, মানে মাছ হোক মাংস হোক ইত্যাদি ইত্যাদি। তো যেহেতু ও অন্যরকম করলো, সেহেতু আমার কাছে not natural, এবং এবং সেই ন্যাচারাল নয়টা কে ঠিক করছে, সেই কে এই জাজমেন্টালটা হয়ে যাচ্ছি আমি কি কারণে? আমার Conditioned Mind আমাকে জাজমেন্টাল করে দিচ্ছে। এই আমরা ছোট থেকে যা যা দেখি আমাদের পরিবেশে, আমাদের বাড়িতে, আমাদের লেখাপড়া শেখা, আমাদের সব কিছু থেকে আমরা ভীষণ কন্ডিশনড হয়ে যাই, আবদ্ধ হয়ে যাই। সেই রকমভাবে জ্ঞানও কিন্তু, তথাকথিত জ্ঞান বা ইনফরমেশনও কিন্তু আমাদের আবদ্ধ করে দেয়। এইটার বাইরে কিছু হয় না, এইটা আমি জানি, that's and, ওর পর আর কিছু নেই। বা ওটা জানি, মানে ডালটা রান্না হয় কি করে, ডালটা রান্না হয়, ডালে এইটা দিতে হবে, ওটা দিতে হবে, তারপর সেটাকে ফোড়ন দিতে হবে। অমুক। অন্যভাবে কেউ যদি ডাল রান্না করে, বাবা এভাবে হয় নাকি, না এটা ঠিক নয়। আমরা হামেশাই বলি না এটা ঠিক নয়। কেউ যদি ব্রেকফাস্টে হঠাৎ ব্রেড অমলেট বা অন্যান্য কিছু না খেয়ে যদি ভাত খায়, বা ব্রেকফাস্টে ভাত খায় নাকি কেউ, বা ব্রেকফাস্টে কেউ শুধু ফল খেলো, বা রাত্রিরে ডিনারে সে হয়তো অদ্ভুত অন্য একটা কিছু, হ্যাঁ ডিনারে এটা খায় নাকি, এটা কে বলছে? আমাদের Conditioned Mind বলছে। এখন এই Conditioned Mind কিন্তু আমার গ্রোথের জন্য, আমার বেরিয়ে ওঠার জন্য সমস্ত নিউরোলজিক্যালি, ফিজিওলজিক্যালি, সাইকোলজিক্যালি, এবং আজকের দিনে নিউট্রিশনিস্টরাও বলে যে তুমি যে খাবারটা খাচ্ছ, রোজ লাঞ্চে ভাত খাচ্ছ বা তরকারি খাচ্ছ বা মাছ খাচ্ছ, what ever ইট ইজ, মাঝে মাঝেই সেটাকে চেঞ্জ করো, সেটাকে শক শক দাও, সেটাকে একদম অন্যরকম করো। একদিন শুধু স্যালাড খাও লাঞ্চে, বা এতটা স্যালাড খাও এইটুকানি হয়তো কার্বোহাইড্রেট খাও। এনিওয়ে, সেটা মারাত্মক সুন্দর একটা অভ্যাস, মানে সেটা যদি করতে পারো। সো তার মানে কি, go beyond your so called quote unquote natural, quote unquote conditioned হয়ে আছো। তো এই কন্ডিশনড হয়ে থাকাটা খুব ডেঞ্জারাস যে কোনো ফর্ম। আমি কন্ডিশন, আমি এই চেয়ারটাতেই বসবো, এই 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 দাও, এই এই জলের বোতলটা থেকেই জল খাবো, অন্য কিছু করে জল খেলে বা একটা গ্লাসে করে, গ্লাসে একটু অসুবিধে হচ্ছে। That is very much condition. এটা আমার গ্রোথের জন্য, মানে আমার ওভারঅল গ্রোথের জন্য। আমার বয়স ষাট, আমার এখন আমার গ্রোথ বাকি আছে, প্রতিটি দিনই গ্রোথ, মরার আগে অবধি আমার গ্রোথ হবে আমাদের সবার। তো এটা আমরা বলি না আর তো কি, আর তো না, না, এই কন্ডিশন মাইন্ডটাকে চ্যালেঞ্জ করো, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। একটা সুন্দর কথা আছে না ইংলিশে, আনলার্ন। What is unlearn? এই জানাগুলো আমাদের ব্যাগেজ, আমাদের ভার, আমাদের ভার। সমস্ত বড় বড় মানুষরা, জিড্ডু কৃষ্ণমূর্তি থেকে, বিবেকানন্দ থেকে, অরবিন্দ থেকে, সায়েন্টিস্টরা থেকে, নানা মানুষ, রবি ঠাকুর থেকে। আমার এখানে একটা বই আছে অসামান্য, খলিল জিবরান আর মার্কাস অরিলিয়াস, অসামান্য। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, জমা করা জিনিস ফেলে দাও। ইনফ্যাক্ট আজকের দিন এটাও বলে, টাকা পয়সা আমরা কুক্ষিগত করে জমিয়ে না, স্পেন্ড করো। স্পেন্ড করলে তুমি আরও পাবে বা আনবে বা রোজগার হবে। না, আমি উল্টোপাল্টা জিনিসে স্পেন্ড করার কথা বলছি না, ঠিকঠাক জিনিস, দরকারি জিনিস, কাজের জিনিস, কমফোর্ট জিনিসে নয়। দান করা, অন্যের কাজে না কাজে লাগানো। এই প্রসঙ্গে আর একটা জিনিস বলে, কিভাবে যেহেতু অ্যাক্টিং, থিয়েটার, ফিল্ম নিয়ে দীর্ঘদিন কাজ করেছি, এখনও সামান্যভাবে হলেও জুড়ে আছি। ডাস্টিন হফম্যান এক জায়গায় বলেছিলেন, ইন্টারভিউতে পড়েছিলাম যে whenever I got the role, I always started from zero. At least I try. I failed, but I try. কেন বলছেন স্টার্ট ফ্রম জিরো? সাদা কাগজ, কোরা কাগজ। কেননা ওই অভিনয়ের ইয়েতে বলি আমরা অ্যাক্টিং, এই ডায়লগ বা আমার যেরকম ইন্টোনেশন, আমার যেরকম স্টাইল, আমি যেভাবে তাকাই, আমি যেভাবে চুল চলি, আমার যেরকম চুলের স্টাইল, আমার যেরকম হাসি, আমি যেভাবে পজ নিই, আমি যেভাবে রিয়াক্ট করি, হাত পা নেড়ে কথা বলি, প্রতিটা ক্যারেক্টারই সেরকম হয়ে যায় অধিকাংশ মানুষ, ইভেন অনেক সোকল্ড নামী অভিনেতাদের, যে কারণে তাদের বলা হয় গুড পারফর্মার। কিন্তু ট্রু অ্যাক্টর, ভরতের নাট্যশাস্ত্রে ছেষট্টিটা কলা আছে, মানে আর্ট ফর্ম আছে, তার অভিনয়কে সর্বশ্রেষ্ঠ কলা বলা হয় বা আর্ট ফর্ম বলা হয়। কেন? Because of, সেখানে ডিসক্রাইব করছে অসামান্য যে only actors can create different human beings next to God. মানে ভগবান যেমন বিভিন্ন রকম মানুষ তৈরি করে, প্রতিটা মানুষ একটার থেকে আরেকটা আলাদা, সেই রকম একমাত্র অ্যাক্টাররাই সেটা পারে ভগবানের পর। এবং তার মানে কি হচ্ছে? তার মানে ওই কন্ডিশন মন নিয়ে তো ওটা হবে না, ওই জমিয়ে রাখা জিনিস দিয়ে তো আমার স্টক থেকে অ্যাক্টিং করলে তো হবে না। সেই কারণে ডাস্টিন বলছেন যে I tried, I tried, I failed, but I tried, started from zero, কোরা কাগজ, আমি কিচ্ছু জানি না, আল্লাহ একটু ভেবে দেখার কথা ভাবো। এটা প্রতি মুহূর্তে আমি জানি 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 করি, আমার Conditioned Mind আমাকে পেছনে টানে, পেছনে টানে, এগোতে দেয় না, নতুন কিছু আহরণ করতে। রবি ঠাকুর বলেছিলেন জানলাটা খোলা রাখো, আলো বাতাস ঢুকুক। Okay, bye for today.